মোটর বাইকের সঙ্গে ট্র্যাক্টরের ধাক্কায় আহত এক। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে নওদা থানার আমতলা রহমানিয়া মিশনের সামনে রাজ্য সড়কে। আহত ব্যক্তির নাম আবাবিল শেখ, বয়স পঞ্চান্ন বছর, পিতা সোলেমান শেখ, বাড়ি নওদা থানার মধুপুর মাঠপাড়া এলাকায়। ত্রিমোহিনীর দিক থেকে সবজি বিক্রি করে বাড়ি ফেরার পথে নওদা থানার বাগাছাড়া মাঠে রহমানিয়া মিশনের সামনে একটি ইট বোঝাই ট্র্যাক্টরের সঙ্গে ধাক্কা লেগে গুরুতর আহত হন। প্রতিবেশীরা ছুটে এসে তড়িঘড়ি আহত ব্যক্তিকে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে ডাক্তারবাবু প্রথমে চিকিৎসা করে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। ইট বোঝাই ট্র্যাক্টরটিকে এবং মোটরবাইক দুটি পুলিশে থানায় নিয়ে যান। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তার পূর্ণ তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
ট্রাক্টরের সঙ্গে ঢিপ মেরেছে, এসে সরাসরি ঢিপ মেরেছে, সরাসরি ঢিপ মেরেছে পিছনকার ট্রলিতে।
মানে ট্রাক্টরটা কোন দিকে যাচ্ছিল?
ট্রাক্টরটা মাঠের দিকে যাইছিল, আমতলা তিরমল দিকে যাইছিল।
মানে আমতলা থেকে ত্রিমোহনীর দিকে যাচ্ছিল। কি ছিল ট্রাক্টরে?
ট্রাক্টর ইট ছিল, মোটরসাইকেল খালি, ঝুড়ি বাঁধা আছে, ব্যবসা ব্যবসায়িক।
আর মোটরসাইকেল ব্যবসা করে উনি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলেন?
হ্যাঁ, ও আমতলার দিকে ঢুকছে, না মুখোমুখি না, পাশে সঙ্গে হ্যাঁ, সাইডে মেরেছে।
দিয়ে মুখোমুখি সংঘর্ষ, সাইডে কীরকম?
মোটরসাইকেল সরাসরি ট্রলির সঙ্গে মেরেছে।
তারপর
তারপরে পড়ে গেছে, পড়ে গেছে, আমরা গেলাম তো দেখলাম দেখলাম দেখার পরে কাম করে দেখি লোকজন জড়ো হয়ে গেল। জড়ো হয়ে যাওয়ার পরে কিছু পানি দিতে গেল, পানি দিতে হবে না, পানিটা দিতে দিয়ে নিখো, কোনো খারাপ হতে পারে যাবে। দিয়ে তারপরে টুকটুকি রেখে দিয়ে দিলাম, চলে গেল হসপিটাল, চলে গেল আমতলা হসপিটাল পাঠিয়ে দিলাম।
কোথায় কোথায় গেল? আমতলা হসপিটাল। কেমন লেগেছে?
লেগেছে ভালো, এই সাইডটা উড়ে গেছে একদম, এখান থেকে এটা উড়ে গেছে ছুটি থেকে এটা এইটাই দেখলাম, দেখি টুকটুকি তুলে পাঠিয়ে দিলাম।
আচ্ছা,
দিয়ে তারপর থানা স্টাফ চলে আসলো। আসার পরে ওই থানাকে বললাম যে আপনি থানায় হসপিটালে গিয়ে দেখা করুন না।
নওদা থানা পুলিশ আসলো। আপনার নাম?
আমার নাম গোলাম মুস্তফা মণ্ডল, বাড়ি বাগাসড়া।
বাড়ি? ঠিক।
গাড়িতে আছে। মোটরসাইকেলটা ওই যে ইয়েতে আছে।
আমতলা তেজপাতার কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রাক্টরের সাথে। ও বাড়ি ব্যবসা করে বাড়ি আসছিলো, যে ট্রাক্টরে ধাক্কা মেরেছে।
কিসে আসছিলেন ব্যবসা করে?
মোটর সাইকেলে আসছে, ফেরি ব্যবসা করতে, না বেলডাঙ্গা বা কোথাও
কি ব্যবসা করতেন? কোথায়, বাইরে নাকি স্যার? আচ্ছা, দোকান থেকে মাল বিক্রি করে বাড়ি আসছিলেন, তারপর
বাড়ি আসছিল। তারপরে আপনার ওই তেজপাতার কাছে, আমতলার যে তেজপাতা, ওই তেজপাতার সামনে অ্যাক্সিডেন্ট হয় ট্রাক্টরের সঙ্গে।
কিসের সঙ্গে হচ্ছে? ও, কি অবস্থা, কেমন আছেন এখন?
অবস্থা খুবই জোর স্থিতিশীল। ও বহরমপুর নিয়ে গেল, রেফার করেছে ডাক্তার বহরমপুরে। পা ভেঙে গেছে যত সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িটাকে আটকানো হয়েছে নাকি?
হ্যাঁ,
গাড়িটা, ট্র্যাক্টরটা কোথাকার?
ট্রাক্টরটা ওই মধুপুরের ভাটারই ট্রাক্টর, এনকেবি ভাটা।
আচ্ছা আচ্ছা, হুম, যিনি আহত হয়েছেন ওনার নাম?
আবাবিল শেখ, ছাপান্ন, বাড়ি মধুপুর মাঠপাড়া।
কত বয়স? বাড়ি? আর ট্র্যাক্টর ওই দিককারই?
ট্রাক্টর হ্যাঁ, মধুপুর ভাটারই ট্রাক্টর।
আপনার নাম?
আমার নাম মিলন শেখ।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।